একটা ট্যাক্সি ডেকে উঠে পড়ে নীলা। বৃদ্ধাশ্রমে যাচ্ছে আজও। ওর ছেলে বউ ঢাকায় নিজেদের সংসার, চাকরি নিয়ে মহা ব্যস্ত। মেয়ে জামাই থাকে চট্টগ্রামে, সময় নেই ওদের মায়ের জন্য। ওর স্বামী আনিস আজ তিন বছর হলো মারা গেছে। তারপর থেকেই নিঃসঙ্গ, একাকিত্ব জীবন নীলার। তাই এই সিদ্ধান্ত নিয়েছে ও নিজেই। ওকে কেউ জোর করেনি। শহর থেকে দূরে বুড়িগঙ্গার ধারে কোলাহল মুক্ত পরিবেশে এই বৃদ্ধাশ্রমটি বেশ ভালো লেগেছে নীলার। ওর জীবনের শেষ দিনগুলো এখানেই কাটাবো ঠিক করেছে। বৃদ্ধাশ্রমটির নাম খুব সুন্দর, গোধূলি। সত্যিই তো জীবনের গোধূলি বেলা। ট্যাক্সি থেকে নেমে গেট খুলে গোধূলিতে প্রবেশ করে নীলা। কাউন্টারে বসা মেয়েটি বলে, আপনার জন্য দোতলার বারান্দা দেওয়া ঘরটি সাজিয়ে রেখেছি, ছ নম্বর ঘর। আপনি যান, আমি আমিনাকে পাঠিয়ে দিচ্ছি আপনার দেখাশোনার জন্য। নীলা মৃদু হেসে সম্মতি জানায়। আজ থেকে গোধূলির ছয় নম্বর ঘরটাই ওর ঠিকানা। এখানে ওর মতো আরও অনেকে আছে যাদের সংসারে প্রয়োজন ফুরিয়ে গেছে। নীলা মনে করে তবুও তো কথা বলতে পারবে, সুখ দুঃখ ভাগ করে নিতে পারবে সবার সাথে। নিঃসঙ্গ একাকিত্ব জীবনের চেয়ে এ ঢের ভালো এই বৃদ্ধাশ্রম। জীবনের শেষ মুহূর্তে কেউ না কেউ তো হাতটা ধরে থাকবে। এইসব ভাবনাই ওকে আজ এইখানে নিয়ে এসেছে। দোতলার ছয় নম্বর ঘরে যাবার সময় হঠাৎই নীলার চোখ পড়ে দুই নম্বর ঘরটির দিকে। খুব চেনা মনে হচ্ছে, কিন্তু ঠিক মনে করতে পারছে না কোথায় যেন দেখেছে এ মহিলাকে। সেই শান্ত সুন্দর মুখ, বয়সের ছাপ মুছে দিতে পারেনি সৌন্দর্যকে। ডান গালে একটা বড় আঁচিল, কিন্তু কিছুতেই মনে পড়ছে না। পা বাড়িয়েও পিছিয়ে গেল নীলা। ছ নম্বরে না গিয়ে ঢুকে পড়ল দু নম্বরে। কে আপনি? কি নাম আপনার? আমি কি আপনাকে জানি? বলল নীলা। চমকে গিয়ে উত্তর দিল নায়লা। আমি নায়লা ইসলাম, চট্টগ্রাম থেকে এসেছি, কিন্তু আপনাকে তো ঠিক চিনতে পারছি না, শান্ত গলায় বলল নায়লা। সবুজ ড্রেস, বিদ্যানিকেতন, বলল নীলা। নাইলা হঠাৎ করেই জড়িয়ে ধরল নীলাকে, বলল, নীলা, চিনতে পেরেছিস আজ কত বছর পর? কান্না আর দুজন ধরে রাখতে পারল না। জীবনের শেষ অধ্যায়ে এসে আজ এইভাবে ওদের দেখা হয়ে যাবে ওরা কোনোদিন স্বপ্নেও ভাবেনি। ক্লাস টেন পাশ করার পর নাইলার বিয়ে হয়ে গিয়েছিল দুবাইতে। তখন তো আর এত ফোন ছিল না, আর কোনো দিন খুঁজে পায়নি নীলা ওকে। তারপর নীলারও বিয়ে হয়ে যায়। সংসার, সন্তান সহ ব্যস্ত জীবন নিয়ে দুই বন্ধু ভুলে যায় ওদের বন্ধুত্বকে। আজ আবার স্মৃতিগুলো জীবন্ত হয়ে উঠেছে। ফুচকা, আমের আচার, সিঙ্গারা, ঝালমুড়ি সব হারিয়ে যাওয়া শৈশব যেন ফিরে পেয়েছে কোনো এক ভূতের দাওয়া পড়ে। ওদের মনেই হচ্ছে না ওরা বৃদ্ধাশ্রমে আছে, মনে হচ্ছে ওরা ফিরে গেছে সেই সবুজ ফ্রক পরা দিনে ক্লাসরুমে। ওদের গল্প হাসি শুনে পাশের ঘরের অন্য মহিলারাও এসে দেখতে লাগলো। আমিনা অবাক হয়ে দেখছে নায়লাকে, অচেনা লাগছে আজ ওকে। প্রায় এক বছর হলো নায়লা গোধূলিতে এসেছে। ওর বর মারা যাওয়ার পর ওর অনিচ্ছা সত্ত্বেও ওর ছেলের বউ ছেলে জোর করে এখানে দিয়ে গেছে। কোনোদিন কেউ ওকে ভালো করে হাসতে দেখেনি, শুধু চোখের জল ফেলতে দেখেছে। আর দেখেছি ছেলের ফোনের অপেক্ষায় সারাদিন বসে থাকতে। আমিনা চিৎকার করে বলে, সবাই দেখো, বন্ধু পারে আরেক বন্ধুর মুখে হাসি ফোটাতে, সব ব্যথা ভুলিয়ে দিতে। সবাই একসাথে করতলি দিয়ে ওঠে। নীলা বলে, আমরা বাঁচব নাইলা, জীবনের শেষ দিনগুলো শুধু নিজেদের জন্য। পাশের ঘরের মিতালি গান ধরে, প্রাণের সখা এসো মোর প্রাণে। মল্লিকা বলে, আজ আমি সবাইকে মিষ্টি খাওয়াব। অদিতি বলে, আমি না নিয়ে এসো সবার জন্য চা, মুড়ি আর আলুর চপ, আজ একটু অনিয়ম হলে ক্ষতি কি আছে? আমিনা বলে, আজ কারো বাড়ি থেকে কুলাঙ্গার ছেলে মেয়ে ফোন করলে বলে দেব তোমাদের মায়েরা আজ ভীষণ ব্যস্ত। সবাই অনাবিলভাবে হেসে ওঠে একসাথে, সেই যেন একেবারে প্রাণ খোলা হাসি। লেখাটি সংগৃহীত, কণ্ঠে ফজিলাতুন্নেসা শাওন।